আমরা স্পেশালি ইন্ডিয়ান খুঁজতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome EMT Brothers LTD YouTube চ্যানেলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান,
আপনাদের সাথে আছি আমি MT1।
এবং আমি MT2।
তো আজকে আমরা motijheel থেকে মেট্রো রেলে করে আসলাম উত্তরা উত্তরে। এখান থেকে আমরা রিক্সা নিয়ে যাব দিয়াবাড়ি গরুর হাটে। গরুর সর্বশেষ পরিস্থিতি, গরু ছাগল কোরবানির হাটের কেমন দাম চাচ্ছে ক্রেতারা, এটা জানতে।
সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
দিয়াবাড়ি গরুর হাট উত্তরা উত্তর থেকে 30 টাকা। এর আগে আমরা তিনটা হাটে গেছি, কিন্তু গরুর দাম অনেক বেশি। দেখা যাক আজকে দিয়াবাড়িতে কি হয়।
গাইস দেখতেই পাচ্ছেন ট্রাকে ট্রাকে করে গরু যাচ্ছে দিয়াবাড়ি হাটে। অলরেডি গরুর হাট জমজমাট হয়েছে।
কত নিচে দিকে
ভাই কত নিল? 1,05,000 টাকায় গরুটা বিক্রি হয়ে গেল।
দাম কি বেশি মনে হচ্ছে না?
মাশাআল্লাহ। দাম বেশি হবে কমবে সবকিছু হবে ভাই। এগুলা কত? এটা 260। আর ওটা
280, দুইটাই 280। ইন্ডিয়ান না দেশি? দেশি
দেশি। মোটামুটি এখানেও ভালো গরু আছে। একটা সাদা গরু দেখতে পাচ্ছি, এদিকেও অনেক গরু। মোটামুটি আজকে থেকে কেনা বেচা শুরু হয়েছে, মানুষ লাইগা গেছে, লাইগা গেছে। 1,25,000 সকাল লাগে
290।
290। মাংস হবে কত মনে হয় এটার? 8 মনের উপরে।
320 কেজি।
গরু কার?
জি মামা আমার।
আপনার সবগুলা?
জি,
কোনটা কত করে চাইতেছেন?
এই দুইটার এক রেট বুঝছেন, আর ওইটা আলাদা রেট।
কত?
আপনি এটা আছে 310, ওইটাও 310, ওইটা 270।
270।
জি,
আনুমানিক মাংস কত করে হবে?
আমাদের এলাকার পাশেই 10 মণ করে ডাকছে আর কি।
10 মণ।
জি, আমি এই গরু 5টা কিনছিলাম রাজশাহী সিটি হাট থেকে, বুঝছেন, আজ থেকে 8 মাস আগে।
জি,
আমি 8 মাস আগে কিনে পালছি বাসায়, তো কাল রাতে দুটা বিক্রি করছি আর কি।
কালকে দুইটা বিক্রি করে রাজশাহী থেকে আনছেন সবগুলো?
জি, কাল রাতে দুটা বিক্রি করছি। জি না, আমার বাসা ঝিনাইদহ, হরিণাকুণ্ড উপজেলা আমার বাসা।
ঝিনাইদহ থেকে আনছেন।
ইন্ডিয়ান তো,
কত হলে ছাড়বেন?
আর 3-এর কাছাকাছি আর কি ছাড়ার নিয়ে।
গতকাল যেগুলা ছাড়ছেন ওগুলা কি
ওই দুটাই 600 ছাড়ছি এক জোড়া, 300 300 করে।
এক জোড়া চাইছেন কি সেম রেট?
না, আমি 350 চাইছিলাম, ওনারা 270 থেকে শুরু করছে, পরে 3-এ দেয় নিচে।
তিনে ছাড়ছেন। তো এগুলাও কি একই রকম নাকি?
জি, এইগুলাও নিয়ে তো একই রকম বেচার আর কি।
কেউ যদি কম চায় 2 দিন পর তো কোরবানি, ফেরত নিয়ে যাবেন নাকি?
সেরে কপাল।
ইন্ডিয়ান তো নাকি?
জি, ইন্ডিয়ান ছিল এক সময় 8 মাস আগে।
এগুলো ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে 8 মাস আগে আমি রাজশাহী সিটি হাট থেকে কিনছি।
ইন্ডিয়া থেকে আসে নাকি দেশে জন্মাইছে দেশে বড় করছে?
না না, এইগুলা অরিজিনাল ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ানে
ইন্ডিয়া থেকে আপনার 8 মাস আগে রাজশাহী সিটি হাট থেকে আমি 8 মাস আগে কিনছি আর কি। ইন্ডিয়ান বর্ডার পার হয়েছে, রাজশাহী সিটি হাট থেকে আমি 5টা বলদ কিনছি একদিনে।
10 মণ হবে মনে হয়?
না,
কত?
কি কন,
10 মন হবে না, 8 মন।
8 মণ। 8 মণ হলে কেমন পড়ে
8 মন তো ওই মাথাটাই ডাকছে গোসাই।
আঙ্কেল 10 মন হবে না।
270 বেশি হয়ে যায় না?
আসলে আমরা মনে করেন এই একটা গরু যদি প্রতিদিন 2 কেজি করে ভুসি খায়, তাহলে 3 দোকানে 6 কেজি, 3 বেলা ঘাস দিলে, তাহলে দিনে যদি 6 কেজি শুধু ভুসি খায়, 1 কেজি ভুসির মূল্য 60 টাকা, তাহলে এবার হিসাব করেন 8 মাসে কয় কেজি ভুসি খায়?
270 নিচে নাম্বার না তাহলে কালকেও না।
না, সেটা পরে হিসাব, কালকের হিসাব।
আচ্ছা, আপনার নাম্বারটা বলুন।
আমার নাম্বার হচ্ছে 01308617794, মোহাম্মদ জিল্লুর রহমান।
নাম?
মোহাম্মদ জেলু।
তিনটাই আপনার।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো ভালো তিনটা বলদ গরু।
আমার
এই দুইটার গরু দাম চাওয়া হচ্ছে 3,10,000, আর ওইটা কত?
ওটা 270।
ওইটা 270। যদি আপনারা ইন্ডিয়ান বলদ কিনতে চান অবশ্যই চলে আসবেন এই হাটে।
MT2, তোর কি পছন্দ হয়েছে গরুটা?
হ্যাঁ, ইন্ডিয়ান যেগুলো দেখলাম ওগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। যদি ওগুলো হ্যাঁ কমলে 250-এর নিচে নামলে ইনশাল্লাহ কিনবো।
ও কমবে, ও কমবে, দেখা যাক। ওটা যদি 8 মণ হয় 250-এ এনাফ, 730 টাকার মতো পড়ে গেছে।
কত?
340 দাম চাই,
370।
340।
340।
এটা কি নিজে পালছেন নাকি কিনছেন?
এটা এরকম বাড়ি পালছি, যা বলা 1.5 বছর ধরে পুষছে এটি। আমরা একটা করে গরু পুষি, 1.5 বছর করে পুষি। আমরা কোনো ব্যাপার না, দালালও নাই,
মানে কোনো ফার্মের না, নিজে পালছেন?
কোনো ফার্মের নাই। আমরা বাছনাই করে একটা করে গরু কিনি, এই এক বছর পরে আপনাদের এই দিয়ে এই বাজারে আসে।
ছোটখাটো কে কি বলছে সেটা বলেন আগে।
ছোটখাটো কে কি বলছে?
না 320 চাইছি।
320 চাইছে?
হ্যাঁ
চাইছে আর কি, এটা চাইছে।
হ্যাঁ আমি চাইছি। হ্যাঁ কত দেবা বলো?
ছোটখাটো করে চান বলি,
আপনি বলেন আগে।
আর 10,000 কম দাও।
এমনি যারা কিনতে আসতেছে তারা কত চাইছে? চাই না কেউ কিছু?
বলে না, এটা দাম বলে না, এটা বল।
হ্যাঁ দাম তো বলেছি, কেউ 2 লাখ বলছে, কেউ 2.5 লাখ বলছে, কেউ 260 বলছে, ঠিক নেই চাওয়া।
কেমন? আচ্ছা নাম্বারটা বলেন।
01941 750 345,
গরুটা কোন জায়গা থেকে আনছেন?
চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা নিমতলা গ্রাম।
চুয়াডাঙ্গা।
ভাই কানাটা কত চাইছে?
ইন্ডিয়ান না?
ভাই
এটা কি ইন্ডিয়ান?
না বলো।
দাম এই গরুর আমি একবারে ভাঙ্গে দিছি 1 লাখ, 2 লাখ 10,000, 2 লাখ 20,000, 2 লাখ 30,000, যেটা নেবেন সেটা কোথা বললেই হয়ে যাবে।
দেখতে পাচ্ছি আজকে দিয়াবাড়ি হাটে প্রচুর গরু বিক্রি হচ্ছে।
এ ভাই লিয়া ভিডিও লিয়া।
কালকে আমরা 2-3টা হাটে গেছিলাম, কিন্তু তেমন বেচা কিনা দেখিনি। ঈদের আছে আর 2 দিন। আমরা স্পেশালি ইন্ডিয়ান খুঁজতেছি, তাহলে না হলে তো
কেন ইন্ডিয়ান খুঁজছিস তাওহিদ?
ইন্ডিয়ান তো তোর পছন্দ, আমি তো আর খুঁজতেছি না।
আসলে ইন্ডিয়ানটা খোঁজার কারণ হচ্ছে
ইন্ডিয়াতে হচ্ছে মাংস বেশি হয়, চর্বি কম হয়, এটা হলো
ইন্ডিয়ান গরুর বৈশিষ্ট্য।
আর মাংস টেস্টিও হয় অনেক।
অনেক গরু আছে ধরেন কি ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়, স্বাদ বাদে হয়ে যায়।
এই যে আরেকটা 139, এটা বিক্রি হয়ে গেল।
এক মাশাআল্লাহ,
বেশি আগের চেয়ে অনেক বেশি হচ্ছে। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিন। 370
এটা হচ্ছে 3,70,000।
দেশি তো।
এইদিকে পুরো মানে হাটটা অনেক বিশাল। যারা ভালো দামে গরু কিনতে চান অবশ্যই দিয়াবাড়ি হাটে চলে আসুন।
এটা তো হচ্ছে ঢাকা শহরের ওয়ান অফ the largest gorur haat.
এগুলো চারটা ইন্ডিয়ান, ওটাও ইন্ডিয়ান।
এগুলো আপনাদের ইয়াতে নাই বাজারে। বিশাল একটা ইন্ডিয়ান দেখতে পাচ্ছি আমরা। ইবাদন হচ্ছে বড়, ক্যামেরাতে দেখা যাইতেছে। তুই দাঁড়াও দিকে, তোর চেয়ে বড়, দাঁড়াও, তোর চেয়ে বড় মাটি তো।
তোর চাইতে বড়, তুই দাঁড়া এখানে, মাথা উঠালে তোর চাইতে বড় হবে।
এই যে দেখ দাদা গরু।
কত চাই দাম?
ইন্ডিয়ান গুলোর ইগো একটু বেশি।
এটা কত?
200 কইছে, কি কইছি?
খালি বসে
1,65,000। 1,65,000। কত?
9 লাখ।
9 লাখ।
গরুর ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে গরুগুলো ভিতরে নিয়ে যান। রাস্তা।
তো নিছে এটা মাংস হইব 26 কেজি। এইগুলো হচ্ছে আসল মাল, আসল। এগুলো সব আপনার ইন্ডিয়ান সব?
একটা 5, দুটা 12।
হ্যাঁ, মাংসের মধ্যে নিতে চাও, এই একটা আছে সেই সমান।
হ্যাঁ। কত?
এই দেখো 4.5 লাখ চাওয়া দাম। সিনে দেখো, মাথাটা দেখো, গরু একটা।
ওটা কত বললেন? এটা কত বললেন?
এটা হচ্ছে 4।
4।
হ্যাঁ, এটা আবার লম্বা তোমার মতো, এর গোছ আরো বেশি হবে।
গ্যাস আমরা আরো বলদ পেয়ে গেছি, ইন্ডিয়ান বলদ। এই যে গরুটা আছে এটা দাম চা হচ্ছে 4 লাখ টাকা। আর ওই সাইডের যেটা আছে এটার ওই অপোজিট সাইডটা ওটা 4.5 লাখ টাকা। আর এই
মাঝখানেরটা,
ওটা
মাঝখানেরটা, হ্যাঁ, আর ওইটা
এটাই 4 লাখ, আর ওটা 4 লাখ 30। হ্যাঁ, আর এই দুটো গরু জোড়া 12 লাখ।
দামাদামি চলবে।
আঙ্কেল আপনার এগুলা
এইগুলা সুন্দর আছে, এইখানে সব ইন্ডিয়ান, ওই যে ওইখানেও ইন্ডিয়ান, এখানেও ইন্ডিয়ান।
কতগুলা? সবগুলা বিক্রি হচ্ছে কয়টা?
কত হয়েছে?
বিক্রি হচ্ছে কয়টা?
ও হাফ বাংলাদেশে হাফ ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান তো।
ভাই এটা কত চাইছেন?
কোনটা কত চাইতেছেন?
চাচ্ছি 3,20,000।
সিরিয়ালি
হ্যাঁ
সাদাগুলা
ওটা কত?
ওটা আমার না ভাই,
দাম বলবো?
বলো।
দুই।
ওইটাকে তো 2টা 2.5 লাখে বিক্রি হয়ে গেছে আপনার সাইজের।
কোনটা?
2.5 লাখ বিক্রি, 2.5 লাখ বিক্রি।
হ্যাঁ আপনারও
দাম বলে হাসানো দাম
কিছুই নেই।
ওজন কি মাপছেন?
বাজার, আমার বাজার যেটা
বাজার দেখো, বাজার দেখো।
ওই জায়গায় ওই দুইটা বিক্রি হয়েছে 5, ওই দুইটা, ওই তিনটা আছে না, তিনটার ওই কানার দুইটা 5 লাখ।
ওই যে
5 লাখ,
এই মাত্র বিক্রি হয়েছে, এখন নিয়ে যাবে
দুটো 5 লাখ।
ইন্ডিয়ান। এই যে ওই কানার দুইটা লাল গামছা
বাবা ভাই ঘটনা আছে, ঘটনা হলে ফিটকিরে নেবে বুঝছেন, আর আমার কথা ফিটকিরে নেই।
কত চাইছে?
আজকে হচ্ছে 370।
370।
কত?
পানি পানি।
কত জিগামু এটা?
জিগা দেখি একটু।
আঙ্কেল এটা কত?
2 লাখ 70, 3 লাখ 70।
2 লাখ টাকা ঠিক ছিল।
3,70,000। সবগুলাই আপনার এখানে? ওই ইন্ডিয়ানটা কত? দ্বিতীয়টা?
কর্নারেরটা, ওই কর্নারেরটা না দ্বিতীয়টা?
কার আপনার?
দুইটাই বলেন, দুইটা কত কত?
ইন্ডিয়ান।
বুঝছো?
দাঁড়ান
কাপড় লইয়া বাসায় চলে যা।
আর দেখতে পাচ্ছি এখনো গরুর দাম কমেনি, মোটামুটি এখনো বেশি চাওয়া হচ্ছে। পরশুদিন যেহেতু কোরবানি, দেখা যাক কালকে কমলো কমতে পারে।
আঙ্কেল, ইন্ডিয়ান গরু কার? মানে এমনি ইন্ডিয়ারই তো। এটা কত?
তা হলো 4,65,000,
ওটা?
হলো 480, 550।
আর শেষেরটা
দাম কমাবেন কবে?
বলতেছে
গরুতে কি ভ্যাট লাগে এত বেশি কেন তাহলে?
খাদ্যের দাম বেশি।
হচ্ছে এটা 4,65,000। আঙ্কেল গরু কি আপনার?
আমরা আসছি কোন দিক দিয়ে?
এটা কত?
390। এটার থেকে উঠে যাও।
390। মাংস কত হবে মনে হয়?
আমাদের দিকে যাও।
আর দ্বিতীয়টা এটা মাংস বলে 11 মণ। আচ্ছা, এত দাম চাই কে জানি না।
কত এটা? কত? ওই কত নিচে ভাই?
এ পাগলা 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 আঙ্কেল।
তো গাইস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই।
এবারের মতো 2025 সালের গরু হাটে এটাই ছিল শেষ ভিডিও। ইনশাল্লাহ আমরা আমাদের এমটি ব্রাদার্সের কমিউনিটিতে ছেড়ে দেবো আমরা কি গরু কিনলাম কততে। আর ইনশাল্লাহ আপনাদের সবার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া রইলো, দোয়া করবেন যাতে আমরা ভালো থাকি। ইনশাল্লাহ আমরাও দোয়া করবো যাতে আপনারা ভালো থাকেন।
আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা মেট্রোতে করে আবার
আরেকটা কথা বলি, ইনশাল্লাহ সামনের বছর আল্লাহ আপনাদের আর আমাদের বাঁচিয়ে রাখবে। ইনশাল্লাহ আমরা আবারও আসবো কুরবানির হাটে, আবারও হবে ব্লগ, আবারও হবে মাস্তি, আবারও হবে মজা, আবারও হবে খুশি।
তো সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক। সো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
এতক্ষণ।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি।